সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Tukun lifestyle daily ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বেশ আছি। আর আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে ছটার মতো। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। কি বলতো, উঠেছি অনেক সকালবেলা, টিফিন টিফিন সব রেডি হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। একেবারে চলে এলাম টিফিন বক্স রেডি করতে। তো আজকে পরোটা করেছিলাম, পরোটাটা দিয়ে দিলাম, আর আলুর তরকারি করেছি আর ডিম ভাজা করেছি। তো সব কিছু দিয়ে টিফিন বক্সটা রেডি করে দিলাম। তো দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। আমার এখনও টিফিন বক্সটা গোছানো হয়নি বলে দাদাভাই বললো আমি নিচের ঘরে গিয়ে বসি, তুমি টিফিন বক্সটা রেডি করে নিয়ে আসো। তো এই যে টিফিন বক্সটা রেডি করে নিয়েছি, আর দেখি দুষ্টুটা ব্রাশ না করে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তা আবার এক তাড়া দিলাম, তো এই যে ব্রাশ করতে শুরু করে দিল। আর এখন তো স্কুল ছুটি চলছে সামার ভ্যাকেশনের জন্য, আর ঘুম থেকে উঠছে ভীষণ দেরি করে, অনেক বেলা হয়ে যাওয়ার পর উঠছে। আর ঝড় বৃষ্টিতে এই জায়গার অবস্থা দেখো, বৃষ্টি হলে তো আমার ভীষণ কষ্ট, এই জলের ওপরে আমার কাজ করতে হয়। তো আজকে রোদ্দুরটাও তেমন ওঠেনি, মেঘ মেঘ আকাশ করে রয়েছে। তো এখানটা আমি ভালো করে ঝাড় দিয়ে জলগুলোকে সরিয়ে দিচ্ছি। এই জায়গাটাতেই তো দুষ্টু খেলাধুলো, দৌড়াদৌড়ি, ছোটাছুটি করতেই থাকে। তো এখানটা যদি আমি পরিষ্কার করে না রাখি, ও জল কাদায় স্লিপ করে পড়ে যাবে, আর তখনই ওর হাতে পায়ে লাগবে। তার জন্য এই জায়গাটা পরিষ্কার করে দিলাম, আর পুরো ছাদটা একেবারে ঝাড় দিয়ে নিলাম। ভাবলাম যখন ঝাড় দিচ্ছি তো পুরো ছাদটা একেবারে ঝাড় দিই। এই ঝড়ে না সারা ছাদ বালি বালি হয়ে গেছে, আর পাতালতা উড়ে এসে পড়েছে। আর এই জায়গাটা আমি থাকি বলে আমাকেই করতে হয় এইসব কাজকর্মগুলো, অন্য কেউ করবে না। তারপরে চলে এলাম নিচের ঘরে। নিচের ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিলাম, ঘরটাও গুছিয়ে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দুষ্টুটার জন্য যে আমার কতবার ঘর ঝাড় দিতে হয় তার ঠিক নেই। সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়ে গেছে।
যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কি ভোট দেওয়া হয়ে গেছে? আমার তো এখনও ভোট দেওয়া হয়নি, কারণ আমাদের এখানে এক তারিখে ভোট। তো দেখো ঘর দুয়ারগুলো সব পুছে নিচ্ছি। আর একটা সংসারে কত কাজকর্ম সে একটা মেয়ে জানে। সংসারে এত কাজ করার পরেও বাড়ির লোকেদের কাছে শুনতে হয় সংসারে কি কাজ, এই তো কটা কাজ। কিন্তু একমাত্র মেয়েরাই জানে সংসারে কি কাজ থাকে। কি অদ্ভুত, তাই না? এটাই মেয়েদের জীবন। তো তারপরে চলে এলাম সবজি কাটতে। তো সবজি টবজিগুলো একেবারে কেটে হাতের কাছে গুছিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে রান্না করতে দুপুরের। তো এখানে বেগুন আলু কেটে নিয়েছি, আজকে বেগুন আলু আর বোয়াল মাছের তরকারি করব আর লাল শাক ভাজা করব। তো এই হলো আমাদের দুপুরের আজকের মেনু। তো এখনও রান্নাটা বসাইনি, এবার গিয়ে বসাবো। আর চারিদিকে ভোটের জন্য এত অ্যানাউন্স করতে আসছে, মাথা যেন ধরে যাচ্ছে। তো চলে এলাম রান্নাঘরে। আর এই যে বোয়াল মাছগুলো তেলে দেওয়ার সময় না এত ভয় লাগছে, আস্তে আস্তে করে আমি মাছগুলোকে ছাড়ছি, মানে চটপট চটপট করে ফেটে উঠছে। আর এই বোয়াল মাছ এত ফাটে, তার জন্য এই বোয়াল মাছ ভাজতে আমার ভীষণ ভয় করে। আর বলতে না বলতে এমন জোরে একটা তেল ছিটকে ফেটে উঠলো, আমার সারা গা হয়ে গেল। আর কি জ্বালা করছে জানো না। এমনিতেই আমি এই রান্নাঘরে রান্না করতে গিয়ে দশ বার ছ্যাঁকা খাই, আমার সারা গা হাত পা ছ্যাঁকা দাগ তো ভর্তি, আর পোড়া যেন আমার মানে গা থেকে যায়ই না, কারণ রান্নাঘরটা এতটাই ছোট, রান্না বান্না করতে করতে না বারবার ছ্যাঁকা খেতে হয় আমার। লাস্টের দিকে কি করলাম জানো, মাছগুলোকে ঝটপট কড়ার মধ্যে দিয়ে আমি বাইরে চলে গেলাম, দৌড়টা আটকে দিয়েছি রান্নাঘরের, এত ফাটছিল। তো আমার তরকারিটা ফুটে উঠে গেছে, আমি মাছগুলোকে এবার ছেড়ে দিচ্ছি। তো এই রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম। আর আজকে গরম কিন্তু ভীষণ পড়েছে, তোমাদের দিকে কেমন গরম আছে? এখন তো নওতাপ শুরু হয়েছে, এই সময় সূর্য পৃথিবীর বুকে আগুন ছড়াতে শুরু করে। তো নদিন থাকে, নদিন পরে আবার গরমটা একটু কমে যায়, আর তার জন্যই গরমটা এখন বেশি। তো এই কটা দিন তোমরা সবাই খুব সাবধানে থাকবা, বেশি রৌদ্রে বেরাবা না।
রান্না বান্না করার পরেও কিন্তু অনেক বাসন পড়ে, তো সেই সব বাসনগুলো ধোয়া মাজা করে বাসনের ঝুড়িতে উবুড় করে দিলাম। আর মশলাদানিটা ধোয়ার ছিল, হাত থেকে মশলাদানিটা না পড়ে গেছিলো, তো সব মশলা এক হয়ে চারিদিকে হয়ে গেছিলো। তো আবার মশলাদানিটা ভালো করে ধুয়ে এই যে জানলাতে উবুড় করে দিলাম। তারপর চলে এলাম একেবারে রাত্রিবেলা। তো এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন একটা বাজতে যায়, পাঁচ দশ মিনিট বাকি। এখন তোমাদের দাদাভাই ফোন করেছে যে বিরিয়ানি নিয়ে যাবো। দুপুরবেলা তোমাদের দাদাভাই ফোন করে বলেই দিয়েছিল আজকে আসতে অনেকটাই দেরি হবে, রাত্রির হয়ে যাবে একটা মতো। এয়ারপোর্ট যাওয়ার আছে দাদাভাইয়ের, বসের ছেলে আসছে ফ্লাইটে, তো তাকে পিক আপ করবে, তো এই জন্যই এত রাত হয়ে গেল। তো দাদাভাই নিচে এসে আমাকে ফোন করছে গেট খোলার জন্য। আমি এই যে নিচে যাচ্ছি, আর সবাই ঘুমিয়ে পড়েছে, ঘুরঘুটে অন্ধকার, রাত্রির একদম নির্ঝুম হয়ে গেছে। একটা বাজে মানে এখন সবার একটা ঘুম হয়ে গেল, তাই না? গেটটার এখান দিয়ে না একটা ফাঁকা আছে, আমি আবার ফাঁকা দিয়ে উঁকি মেরে দেখছি, দাদাভাই তো যতই হোক এত রাত্রিবেলা ভয় লাগে না। এবার খুলে দিলাম, এই যে দাদাভাই আমার হাতে দেখো প্যাকেটটা ধরিয়ে দিল। এখনও দাদাভাইয়ের অনেক কাজ, বাইক ঢাকবে, তালা মারবে, তো সেগুলোই করছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকটা দেখছি, এত ঘুটঘুটে অন্ধকার নিস্তব্ধ, মানে কারোর কোনো সাড়া নেই, আর রাস্তায় একটা জনপ্রাণী কিছুই নেই, কুকুরগুলোও পর্যন্ত নেই। তো আমার ভীষণ ভয় করছিল। আর আমাদের এদিকে এমনি তেমন ভয়ের কিছু নেই, আমার বাপের বাড়ি ওদিকে যেমন আমার খুব ভয় করে, একা একা বেরোতে পারি না, এখানে ভয়ের কিছু নেই। তারপর তাড়াতাড়ি করে ওপরে এসে খাবারটাকে বেড়ে নিলাম। একটা বেজে গেছে, ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, আর তার উপরে না বিরিয়ানি দেখে না আরও খিদেটা যেন বেড়ে গেছে। তো দাদাভাইকে বলছিলাম আনতে হবে না বিরিয়ানি, তো বললো না নিয়ে যাই। তো দুটো বিরিয়ানি এনেছে, দু প্যাকেট, তো সেটাই খাওয়া দাওয়া করে নিলাম। অনেক তৃপ্তি করে বিরিয়ানিটা খেলাম, অনেক দিন পর খাওয়া হলো। তো ওপরে ঘরে দৌড় টোর দিয়ে এই যে চলে এলাম নিচের ঘরে শুতে। আমার এই যে এতগুলো বছর বিয়ে হয়েছে, আমি কোনো দিন দাদাভাই না আসলে খাই না, দাদাভাই আসে তারপর একসাথে দুজনে খাই, সে যতই রাত হোক। আর এদিকে দেখো আমার দুষ্টুটা ঘুমিয়ে হা, ও কিছুই জানে না। আর ঘড়িতে এখন দেখো দুটো বাজতে দশ মিনিট বাকি। আমার তো ভীষণ জোরে ঘুম পেয়ে গেছে। চলো ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, টাটা, গুড নাইট।